দুনিয়াতে কিছু মানুষ আছে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসে, আবার কিছু মানুষ আছে তারা তাদের বদ আমলের কারণে আল্লাহ তাআলার ধ্বংসের মধ্যে আছে। আজ আমি বলবো মানুষ যে ছয় আমলের কারণে ধ্বংস হয়। নাম্বার 1, হিংসা। নাম্বার 2, অহংকার। নাম্বার 3, লোভ। নাম্বার 4, অপ্রয়োজনে কথা বলা। নাম্বার 5, অতিরিক্ত খানা খাওয়া। নাম্বার 6, বেশি হাসলে। আমাদের পরবর্তী কন্টেন্ট মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার আমল 3টি। ভিডিওটি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।